বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অনুরাগ চৌধুরী বাড়ির তিপ্পান্নতম বার্ষিক ওয়াজ মাহফিল ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার, সময় বাদ আসর হতে। স্থান অনুরাগ চৌধুরী বাড়ি মসজিদ মাঠ প্রাঙ্গণ। ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা শামসুল হক জিহাদি সাহেব, খলিফা চালাভাঙ্গা। মাওলানা শামসুল হক জিহাদি সাহেব, খলিফা চালাভাঙ্গা। প্রধান অতিথি হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা গিয়াসউদ্দিন দরিয়াবাদী, মাওলানা গিয়াসউদ্দিন দরিয়াবাদী বাগেরহাট। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর অনুরাধ এলাকাবাসীর গৌরব মোহাম্মদ কারি আলী হায়দার সাহেব, সুযোগ্য ইমাম ও খতিব, অনুরাগ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ নুরুল ইসলাম রাজা মিয়া। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা মোহাম্মদ আবুল বাশার, ইমাম ও খতিব, চৌধুরী বাড়ি জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবারের ওয়াজ মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মা বোনদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। আপনারা সকলে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে অনুরাগ চৌধুরী বাড়ির ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবারের তিপ্পান্নতম বার্ষিক ওয়াজ মাহফিলে। সময় বাদ আসর হতে, স্থান অনুরাগ চৌধুরী বাড়ি মসজিদ মাঠ প্রাঙ্গণ। যোগ দিন দলে দলে হজরত মাওলানা শামসুল হক জিহাদি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা গিয়াসউদ্দিন দরিয়াবাদীর মাহফিলে, মোহাম্মদ কারি আলী হায়দার সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। অনুরাগ চৌধুরী বাড়ির মাহফিলে যোগ দিন দলে দলে। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।